আসসালামু আলাইকুম, hi everyone, MST Tania Akter. তো আজকে ঘরটা অনেক নোংরা হয়ে গেছিলো, এগুলো পরিষ্কার করতেছিলাম, সব ঘরের সব আসবাবপত্র এগুলা বের করতেছিলাম, হাঁড়ি পাতিল এগুলা ময়লা হয়ে গিয়েছে, পুরা ঘরটাই আমার নোংরা হয়ে গেছে। সানশিডের উপরে, সুকেসের উপরে যাই কিছু থাকুক না কেন সব কিছুই আমি আজকে বের করব ধোয়ার জন্য, কারণ আমার প্রত্যেকটা হাঁড়ি পাতিলে পুরা একদম কুড়া পড়ে গেছে, এত ময়লা এত ময়লা। আর আমার রিহান বাবুটা দেখুন হাঁড়ির মধ্যে বসে কি করে। এদিক দা রিহান বাবুর আব্বুটা খুব খাটাখাটনি করতেছিল, বলতেছি তুমি একটু বের করে দাও হাঁড়িগুলা। বলতেছে তুমি এগুলা এত ময়লা করছো কেন, খালি বসে বসে থাকো। আমি বলে বসে বসে থাকি। আমাকে কথা শোনাচ্ছে আর সে কাজ করতেছে। আমি বলছি ঠিক আছে আমাকে কথা শোনাও, তারপরও আমার কামটা একটু করে দাও। তো সে ভালো করে হাঁড়িগুলা সবগুলা হাঁড়ি নামিয়ে ঝাড়া মোছা করতেছে, আর আমি এদিকে হাঁড়িগুলো একটা একটা হাঁড়ি একটা একটি করে হাঁড়ি বা ওয়াশরুমে নিচ্ছি, যেন বাথরুমে নিচ্ছি। এক খালাকে নিয়েছিলাম, খালা আমার হাঁড়ি পাতিলগুলো ধুয়ে দিও। তো অনেক দিন ধরে বলতেছিলাম খালাকে, তো খালা আজকে রেস্ট আছে, বললো ঠিক আছে তুমি এগুলা নামাও আজকে আমি ধুয়ে দিব। তো তাই এগুলো আমি নামিয়েতেছি এগুলা ধোয়ার জন্য। আর শুধু হাঁড়ি পাতিল না, পুরাটা ঘরই আজকে ঝাড়া মোছা হবে, যেহেতু সামনে রোজা আইসা পড়ছে, বোঝা তো যায় না কখন কার শরীর খারাপ হয়ে যায়, তাই আগ থাকতেই আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, যেন রোজা আসলে কাছাকাছি যেন কোনো কারণে ঘর অপরিষ্কার না থাকে। তাই আমি ঘরটাকে একদম চকচক জকজক করে ফেলার চেষ্টা করতেছি। প্রতি রোজা আসলেই আমি একবার করে আমার ঘরটা আমি অনেক ক্লিন করি, ক্লিন করার চেষ্টা করি। আর আমার হাঁড়িগুলো অনেক বড় বড় হাঁড়ি, এগুলো একটা একটা করে অনেক কষ্ট করে আমি কিনেছিলাম অল্প অল্প টাকা দিয়ে। এখন এই শখের হাঁড়িগুলো আজকে আমার গলার যেন একবারে কাটা হয়ে গেছে। কি কারণে কাটা হয়ে গেছে আমি বলতেছি। সবাইকে দেখে আমিও ঘরটা সাজিয়েছি হাঁড়িগুলা দিয়ে সৌন্দর্যের জন্য, কিন্তু এই হাঁড়িগুলা এখন প্রতি বছরে বছরে ধোয়া মোছা করতে হয়, আমার অসহ্য লাগে, ভালো লাগে না এসব কাজ, এগুলো বাড়তি কাজ। তিনটা ছেলেকে সামলিয়ে রান্না বান্না করে আমি ঘরটা সামলাতে আমার খুব পরিশ্রম হয়ে যায়। আর আজকে পুরাটা ঘরই আমার এলোমেলো, পাড়া দেওয়ারও জায়গা নাই, নিচে খাটের উপরে সবখানে হাঁড়ি পাতিল, এত পরিমাণ হাঁড়ি পাতিল, সুকেসের উপরেও কলস টলস, এই আবি যাবি বাক্স টাক্স ভরে গেছে ঘরটা। তাই আজকে সুন্দর করে দুইজনে মিলে ঘরটাকে ক্লিন করব। আর একজনে কি এত কাজ করা যায় আপনারা বলুন তো?
তাই বাবুর আব্বুও সাথে হেল্প করতেছে। আর অনেকে বলেন যে বউর কাজ করে দেয়, বউর কাজ করে দেয়, বউর কথা শুনে, এটা কিন্তু ঠিক না। যে কোনো কাজই স্বামী স্ত্রী মিলে করলে সে কাজটা দ্রুত শেষ হয়ে যায় আর ভালোও লাগে। তাই তো আমি হাঁড়ি পাতিলগুলা নামিয়ে দিয়েছি, আর আমি এই হাঁড়ি পাতিলগুলা আমি বাথরুমে নিয়ে যাচ্ছি ধোয়ার জন্য। যেহেতু গ্রামে পুকুর টুকুর থাকে, চাপকল থাকে, আর এখানে তো এটা নেই, বাথরুমে নিয়ে পরিষ্কার করতে হয়। আর আমার ওয়ার্ড্রোবটাও অনেক ময়লা হয়ে গেছিলো, একটা ওড়না বিছিয়েছিলাম আর সেই ওড়নাটা খুব ময়লা হয়ে গেছিলো, তাই কাপড়টা সরিয়ে আবার নতুন একটা কাপড় আমি বিছিয়েছি। আর নতুন একটা কাপড় আমি বিছিয়ে রাখলাম, কারণ ওয়ার্ড্রোবটা সৌন্দর্য দেখা যাবে। আর যেহেতু আমার ঘরটা অনেক সুন্দর দেখা যায়, টাইলস করা ঘর, তাকে তেমনভাবেই রাখতে হয়। দেখবেন একটা যে কোনো জিনিসে যত্ন করলে রত্ন মিলে। ঘরটাকে যখন আমি চকচক ঝকঝক করি তখন দেখবেন অনেক সুন্দর লাগে ঘরটা। আর সুন্দর লাগার জন্য ওই দুইজনে মিলে এই ঘরটাকে আজকে পরিষ্কার করব। এমন পরিষ্কার করব যেন চকচক চকচক করে। আর আমার সাথে বের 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 করতেছে আপনার ভাই, কাজ যেন আমি করি না এমন একটা ভাব দেখাচ্ছে, বলে না আমরা মহিলারা তো সারাক্ষণই কাজ করি। সে আমাকে বলতেছে তুমি এখান থেকে যাও, রান্না বান্নার কাজ করো গা, আমি এগুলা করি। আমি বলতেছি না, আমি এগুলা একসাথে করি, তারপরে আমি রান্না বান্না করি না। সে আমার সাথে রাগারাগি করতেছে, আমি এখান থেকে চলে যেতাম, রান্না বান্না করবো সে একা করবে। আমি বললাম যে আমরা যেভাবে ঘরটর গুছাতে পারি সেভাবে তুমি পারবে না। না, সে পারবে, আমার সাথে তর্ক বিতর্ক করতেছে। তো তাই আমি বলতেছি যে না, তুমি চলে যাও, তুমি গিয়া বাইরে বেরিয়ে যাও, আমি ঘরটর ঝাড়ু দিয়ে সুন্দর করে ঘরটা সুন্দরভাবে গুছাই। সে আমার সাথে খুব রিয়েক্ট করতেছে যেন আমি রান্না বান্না করতাম, সে একাই ঘরই ঝাড়া মোছা করবে। আমি বারবার বলতেছি, তো যাই হোক সেও ঝাড়তেছে, সে বিছনা ঝাড়তেছে আর আমি ঘর ঝাড়তেছি। আর দুইজন মিলে ওই ঝগড়াও করতেছি, কাজও করতেছি, আপনারা দেখতেছেন। আর আপনার ভাই অনেক ভালো মনের মানুষ, আমি কোনো কাজ করতে গেলে সে আমার সাথে সহযোগিতা করে, তাই আমার ভালো লাগে। তো মিলেমিশে এই সংসারের কাজ আমরা শেয়ার করি। আর আমার ঘরটা, আমার এই ঘরটা হলো আমার স্বপ্নের ঘর।
স্বপ্নের ঘরটাকে যেভাবে সাজাতে হয় সেভাবেই আমি সাজাই। তো যাই হোক, আমি বলতেছি যে আমি রান্না করব, তুমি চুপ করে থাকো, ঘর পরিষ্কারের আগেই আমি রান্না বান্নাটা সেরে ফেলবো। তো আমি যাচ্ছি, তুমি আমার সাথে ঝগড়া করো না। শুধু ঝগড়া করে আর শুধু ঝগড়া করে, সব জায়গায় শুধু ঝগড়া করে, ভালো করে কথা বলতেই পারে না। তাই আমি বলতেছি তুমি আমার সাথে কোনো কথা বলবে না, আমার কাজ আমি করে নিব। তুমি যেদিকে যাবার সেদিকে যাও, তোমার আমার কাজ করতে হবে না। তুমি গরু পালো, তোমার গরুর কাজ গিয়ে তুমি করো না। সে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করে, কিন্তু অবশেষে তার ঝগড়া শুনে আমার হাসি পেয়ে গেছে। খুব একটা ঝগড়াটে, তাই আমি হাসতেছি আর কাজ করতেছি। তো যাই হোক, আমি এখন চলে যাব ওই পাশে। ওই পাশেও অনেক কাপড় চোপড় নামানো আছে। তো আমি বললাম ঠিক আছে, তুমি যখন এই রুম একলা গুছাবে গুছাও, আমি চলে যাচ্ছি ওই রুমে। তো এটা বলে আমি পাশের রুমে চলে যাব। ওই রুমের কাজগুলো আমাকে সারতে হবে, যেহেতু বিছনা জাড়াজোড়া হয়ে গেছে, বিছনা চাদরটা এখনও বিছানো হয়নি। তো তাই তার সাথে হাসাহাসি করে আমি চলে গেলাম ওই পাশের রুমে। আর সে বসে বসে দেখুন কি একটা ভাব দেখাচ্ছে। তাকে দেখলে আমার হাসি পায়। সে কাজও করে, আবার সে ঝগড়াও আমার সাথে করে। তাকে বলতেছে তুমি ঘরতে বেরিয়ে যাও, সে এটাও করে না। তো আমি বলতেছি ঘরটা ঝাড়ু দিয়ে আমি ওই রুমে যাই, না আমাকে ঝাড়ু দিতে দিবে না। সে আমি এদিক দিয়ে ঝাড়ু দেই, সে ওদিক দিয়ে ঝাড়ু দেয়। দেখুন আপনারা কেমন করে। তো যাই হোক, একটা রশি পাইছি, বলছি যে না ওই রশিটা তুমি হাতে বেঁধে বসে থাকো, না সে কাজই করবে। আমি বলতেছি যে আমার কাজগুলো আমি একাই করব, সুন্দরভাবে করব। তো ঘরের যেই টুকিটাকি জিনিসগুলা কাজে লাগে সেই জিনিসগুলো আমি উঠায় নিতেছিলাম, আর বাকি ময়লাগুলো আমি ফেলে দিব। তাই এখানে বসে বসে আমি ময়লা উঠাচ্ছিলাম। আর সে শাশুড়িরা যেমন বের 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 করতে থাকে, সে আমার হাজব্যান্ড ওই আমার সাথে বের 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 করতে আসে। আমি কোনো কথাই বলতেছি না, আমি বসে শুধু এই ময়লাগুলা উঠাচ্ছি। আর এই যে এই সাইডে আমি এখন চলে যাব, সে আমার বারবার বলতেছে এখান থেকে উঠতে, সে পারবে। তো আমি এখান থেকে চলে আসলাম দ্বিতীয় রুমে। আর দ্বিতীয় রুমে গিয়ে দেখি সব কাপড় চোপড় এলোমেলো, ওগুলোও আমি নামিয়েছি, কারণ কিছু ধোয়া কিছু আধোয়া কাপড় আছে। কারণ দুই দিন পর পরই বাপের বাড়িতে বেড়াইতে যায়, আর আইসার সাথে সাথে কাপড় চোপড়গুলো ধোয়া হয় না। আর যেহেতু নিজের কাপড় চোপড়গুলো নিজেই ধুই, তাই তো এই কাপড় চোপড়গুলো সবসময় সাথে সাথে ধোয়া হয় না। তো তাই বেছে বেছে কোন কাপড়গুলা ধোয়া এগুলা বাইর করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.